হ্যালো বন্ধুরা, আরসি ব্লকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি চলে এসেছি আরসি ব্লকে কিছু কথা বলার জন্য। যেটা হচ্ছে আজকে আরসি ব্লক রুম্পার জন্মদিন, আমরা সেই জন্য ছোট্ট করে সেলিব্রেশন করব। সঙ্গে আমাদের সোনু আছে, পচন আছে, সবাই মিলে সেলিব্রেশন করি। Happy birthday.
Thank you. আমার বড়মশাই বলছে যে প্রত্যেক দিন তো তুমি ব্লগগুলো স্টার্ট করো, আজকে না হয় একটা স্পেশাল দিন, আজকে ব্লগটা আমি স্টার্ট করি। বলছি করো, অসুবিধে নেই, তুমি যেমন পারো তেমন করো, যেমন তোমার মাথার মধ্যে কথাবার্তা আসে সেরকমই বন্ধুদের সাথে শেয়ার করো।
আসল আসলে আমি ক্যামেরার সামনে তো আসি না, ওই জন্য আমার কথাটা একটু আটকাচ্ছে,
হ্যাঁ, ওটাই প্রবলেম। ও যদি এসে মাঝে মধ্যে কথাগুলো বলে আমার সাথে, তাহলে ওর একটা অভ্যাস হয়ে যায়, কিন্তু ও তো সেরকম না। আমি যখনই ক্যামেরার সামনে নিয়ে যাই না, আপনারা তো দেখেছেন একদম স্টপ স্টপ হয়ে থাকে। আর যখন মানে ক্যামেরা বন্ধ করে দিই আমি, তখন মুখ দিয়ে যেন একদম
অনর্গল কথা বেরোচ্ছে, ভুল ধরছি।
ও এসে বলে না, মুখে ধান দিলে খই ফুটে যাবে, সেই রকম অবস্থা ওর।
আসলে তা না, তা না বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে খেলার মাঠে আমরা যখন দর্শক হয়ে খেলা দেখি তখন মনে হয় যে কত ভুল ত্রুটিগুলো আমাদের চোখে পড়ে।
হ্যাঁ, কিন্তু
সেই জন্য বলা হয় যে খেলার মাঠে বক্তৃতা না দিয়ে একবার মাঠে গিয়ে দেখ, বুঝতে পারবি।
দেখ কতটা মানে কি বল লড়াই করতে হয়। তো আজকে যেহেতু আমার বার্থডে, তো আমার বার্থডেতে আমার মেয়েরা সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমার মেয়েরা, মানে এই দিনটা আমি ভুলে গেলেও আমার সোনু, এই যে আমার পচা, মানে আমার পচন, আমার বরমশাই কিন্তু একদমই ভুলে না। তো যতটুকু পারে মেয়েরা বা আমার বরমশাই আমার জন্য ততটুকুই, মানে আমাকে খুশি করার জন্য ওরা চেষ্টা করে। তো যেমনই করুক, যতটুকুই করুক, আমি এতে প্রচুর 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 হ্যাপি, প্রচুর হ্যাপি। আর যাই হোক, যদি ওর এই মনের মধ্যে ভালোবাসাটা আমার জন্য থাকে না সবসময়, আমি তাতেও খুশি, তাই না?
অবশ্যই আমি সবসময় চাই চাইবো যে আমার বাড়ির সকলে সবসময় যেন খুশি থাকে।
বড়মশাই যদি এরকম আমার পাশে থাকে, এরকমভাবে সবাইকে যদি বুক আগলে রেখে রাখে, সবাইকে যদি এরকম খুশি করে রাখতে পারে, তো আমরা এতে অনেক খুশি। এর থেকে আর বেশি কিছু চাই না, তাই না? একটা মেয়ে সুখে থাকতে গেলে যদি স্বামীর ভালোবাসা, স্বামীর সাপোর্ট থাকে, তাহলে সেই মেয়ের টাকা পয়সা গয়নাগাটি কিচ্ছু লাগে না। তো যাক, বাদ দিন, আজকের এই স্পেশাল দিনটা আর এইসব কথাবার্তা বলে নষ্ট করবো না। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আর অবশ্যই আশীর্বাদ করবেন রুম্পাকে, যাতে ও ভালো থাকে, সুখে থাকে, সুখে সংসার করতে পারে।
আমার যারা বড় গুরুজন আছেন তারা আমাকে আশীর্বাদ করবেন, আমি যেমন ভালো থাকি, আমার সংসারটাকে যেন আমি সুখ শান্তিতে ভরিয়ে তুলতে পারি, ব্যাস, আর কিচ্ছু চাই না আমার।
ব্যাস, এটুকুই আশীর্বাদ করবেন।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার।
বড়মশাই আমার জন্য একটা ছোট্টখাট্ট কেক নিয়ে এসছে। ও বাবা কি সুন্দর! এটা কি কার পছন্দ, পছন্দের না সোনুর?
আমার পছন্দ, আমার পছন্দ।
বাবার পছন্দ। বাহ, কিন্তু খাবে কে এত বড় কেকটা? কে খাবে?
তুমি
আমি একা খাই? এত বড় কেক আমি কখনো খাই খেতে পেরেছি? এই যে বেটু, বেটু হাই বলে দা, আজকে তোমার মায়ের বার্থডে, সব থেকে ইম্পর্টেন্ট তুমি, তোমার জন্য এই জিনিসটা হয় আমার প্রত্যেক বছর। চলো, আজ যেহেতু বার্থডে, তো আমার পুরোনো দিনের কিছু স্মৃতি সত্যি কথা বলতে আমার মনে পড়ে যাচ্ছে। মানে কি বলবো, আমরা যখন ওই পুরোনো বাড়িতে থাকতাম, আমার সোনু, আমার পচন, আমার বরমশাই কিছু হোক না হোক ছোট্ট করে একটা সেলিব্রেট করতো, কেক নিয়ে এসে মোমবাতি জ্বালিয়ে দু একটা বেলুন ফুলিয়ে আমাকে সেলিব্রেট করতো, মানে আমার বার্থডেটা সেলিব্রেট করতো। তো সেই কথাগুলো বেশি মনে পড়ে যাচ্ছে। ওই ছোট্ট একটা রুমের মধ্যে ঠাকুরের আশীর্বাদে আজকে এত বড় ঘরটা, আর আমরা চারটা মানুষ, এই চার মানুষের মধ্যে আমরা সেলিব্রেট করছি, এটাই আমার কাছে একটা বড় পাওনা। কষ্ট করলে তার যে ফল পেতে হয় সে একমাত্র আমি সাক্ষী, আমার বড়মশাই সাক্ষী,
পেতে হয় না, পাওয়া যায়।
পাওয়া যায়। সরি, অনেক কষ্ট করেছি, অনেক লড়াই করেছি বড়মশাই আর আমি, প্রচুর লড়াই করেছি জীবনের সাথে।
আরে লড়াই, লড়াই, জীবনটা লড়াইয়ের জীবন, জীবনটা লড়াইয়ের জীবন।
আজকে
প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জীবকে লড়ে বেঁচে থাকতে হয়।
আপনারা ভাবছেন যে এত সুন্দর দিনে আজকে কেন রূপা এইসব কথাবার্তাগুলো বলছে, এই এইসব কথাবার্তাগুলো আজকের দিনে মানায় না, কিন্তু কি বলুন তো, না বললেও থাকতেও পারছি না। কাকে বলবো এইসব কথাবার্তাগুলো? শুধু বড়মশাই শুনে, আর তো কেউ শুনে না আমার কথা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। প্রচুর ইমোশনাল হয়ে পড়ছি আজকে এত সুন্দর দিনটা তো। আর আমার বড়মশাই দেখুন, এই দেখো রেডি করে দিয়েছি।
একটা মোমবাতি জ্বালিয়েছে আর এটা দিচ্ছে।
এরপরে আমার ইচ্ছা আছে সবাইকে নিয়ে ধুমধামে সেলিব্রেশন করব। দেখি কখন সময় দেয়।
কিন্তু আমি চাই না, কিন্তু আমি চাই না, আমি চাই না যে আমার বার্থডেটা ধুমধামে সেলিব্রেট হোক, আমার বিবাহবার্ষিকী ধুমধামে সেলিব্রেট হোক, আমি কখনো চাই না।
কেন?
সত্যি বলছি, আমার মন থেকে আমি বলছি, আমি চাই না। আমি চাই, আমি চাই আমার বরমশাইয়ের সেলিব্রেট হোক বার্থডে, আমার সোনুর বার্থডে সেলিব্রেট হোক, আমার পচনের বার্থডে সেলিব্রেট হোক, কিন্তু আমার চাই না। কেন জানেন তো? অনেক টাকা একটা সেলিব্রেট করতে গেলে খরচা হবে, সেই খরচাটাই যদি আমি আমার এই বাড়িতে একটা হরিনাম বসাই, গরিব দুঃখী মানুষদের যদি একটু সেবা দিতে পারি, পাঁচটা ব্রাহ্মণ পাঁচটা বৈষ্ণবকে যদি আমি সেলি মানে সেবা দিতে পারি, ওটাতে আমি অনেকটা আশীর্বাদ পাবো। কিন্তু পাঁচটা লোককে খাইয়ে আমি কোনোদিন আশীর্বাদ পাবো না। মানুষ যতই খাক, যতই খাক, তো ওরা কি খাইয়েছে? এই তো খাবার। এটাই হচ্ছে বাস্তব। আমি যে কথাটা বলছি একদম বাস্তব কথা বলছি। মানুষকে কখনো ওই রকম করে সেলিব্রেট করে খাওয়াতে নেই, আপনি পাঁচটা ব্রাহ্মণকে খাওয়ান,
তারপরে এটা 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 ঠিক কথাই, খাবে একদম পেট ভর্তি করে খাবে, শেষে বলবে মাংসটা একটু নুনটা কম হয়েছে, সবই ঠিক ছিল মাংসটাই।
বুঝলেন? কিন্তু পাঁচটা ব্রাহ্মণ পাঁচটা বৈষ্ণবকে যদি আপনি খাওয়ান, একটু পাঁচটা গরিব দুঃখী মানুষকে খাইয়ে যে আশীর্বাদ আশীর্বাদটা পাবেন না, ওই রকম আশীর্বাদ আপনি জীবনে কোনোদিনও পাবেন না। আর আমি ওটা চাই না যে আমার বার্থডে সেলিব্রেট হোক, আমার বিবাহবার্ষিকী সেলিব্রেট হোক, আমি চাই না। সেই বিবাহবার্ষিকীর দিনটা আমি নয় হরিনাম করবো বাড়িতে, ঠিক আছে?
তাই হবে, আপনারা আশীর্বাদ করুন অবশ্যই,
হ্যাঁ, আর আমার এই শখটা যেন আমার বরমশাই পূর্ণ করে।
অবশ্যই আপনারা আশীর্বাদ, আপনারা যদি আশীর্বাদ করেন অবশ্যই আমি চেষ্টা করব।
Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. It's your birthday, hooray! Happy birthday, it's your birthday, hooray! Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
ভালো লাগছে না খেতে? মুখে ক্রিমগুলো সব লেগে গেছে ঠোঁটে, তোমার লিপস্টিকটা সব উঠে গেল, সাদের লিপস্টিক। এত লিপস্টিক লাগাতে ভালোবাসে এটা।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে থেকে
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায় নিয়ে।
পচনের বক্তব্য হচ্ছে ও যে ফটোগুলো তুলেছে মায়ের birthdayতে, সেই বার্থডের ছবিগুলো ও হোয়াটসঅ্যাপে ওর বন্ধুদের পাঠিয়ে দিতে, তাই না বেটু? ওটাই ওর এখন বক্তব্য। ওই জন্য এখন ও এখন প্রচুর টেনশনের মধ্যে আছে। আর এই যে দিদিটাকে জ্বালাচ্ছে, দিদি তুই করে দে, দিদি তুই করে দে, পারে তো না, শুধু বড় বড় চাটি না রে বেটু, শুধু বড় বড় বক্তৃতা ভাষণ আর কাজের বেলা না। বলছে একটা ডান্স করতে, করি না, করতে হবে না। তাহলে কালী কার্তিক বিসর্জনে ডান্স করবি মামা বাড়িতে, ঠিক আছে?
এবছর তো করাই হলো না,
করাই কেন করলি না? তোদের বারবার বললাম তো যে কালী বিসর্জনের সময় ডান্স কর ডান্স কর, করলো না।
কেউ ছিল না তো।
কেউ ছিল না, তোর পাপা ছিল, আমি ছিলাম, আর কাকে চাই?
হুম।
সোনু পচন মোটেই তো ক্যামেরার সামনে আসতে চায় না। আর এখন ওরা দুজনে আমার সাথে আর ওর পাপার সাথে গল্পতে প্রচুর ব্যস্ত। তো এই ফাঁকে আমি লুকিয়ে লুকিয়ে শ্যুটটা করে রেখে দিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে, কারণ আমরা তো দেখেননি এরকমভাবে ওদের সাথে কথা বলতে। তো যাক, আর আমরা কিন্তু প্রচুর আনন্দ করেছি জানেন তো এই মুহূর্তটা, আমরা চারজনা প্রচুর মজা প্রচুর এনজয় করেছি। তো আমার বার্থডেটা এরা ছোট্ট করে সেলিব্রেট করেছে, তো এতে আমি প্রচুর হ্যাপি, প্রচুর আনন্দিত। তো যাক, আর আপনারা অনেকেই ভাবছেন যে গিফট দিল না, সেলিব্রেট করলো, তো আমার এখন গিফটের বন্ধুরা প্রয়োজন নেই, সেটা আমি বড়মশাইকে বলেই দিয়েছিলাম যে এই মুহূর্তে আমাকে কিছু গিফট দিতে হবে না, আমার যখন লাগবে আমি তখন চেয়ে নেবো। তো বন্ধুরা আজকের মতন টাটা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.